শীতের আগমনী বার্তায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে যশোর, রাজশাহী ও পাবনা জেলায় খেজুরের রস সংগ্রহ ও গুড় তৈরির উৎসবমুখর ব্যস্ততা শুরু হয়েছে। তবে একই সাথে গাছের সংখ্যা কমে যাওয়ায় ঐতিহ্য হারানোর শঙ্কা এবং বাজারে ভেজাল গুড়ের বিস্তারের মতো সমস্যাও আলোচিত হচ্ছে। শীত মৌসুমের শুরু থেকেই গাছিরা খেজুরের গাছ পরিষ্কার ও ছাঁটাই করে রস সংগ্রহের জন্য প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছেন। অনেক এলাকায় ইতিমধ্যে স্বল্প পরিসরে রস সংগ্রহ ও গুড় তৈরি শুরু হয়েছে। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে শুধু যশোর জেলাতেই 3 লাখের বেশি গাছ থেকে প্রায় 150 কোটি টাকার গুড় উৎপাদনের সম্ভাবনা রয়েছে। চারঘাট উপজেলায় প্রায় 2167 মেট্রিক টন গুড় উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। যশোরের ঐতিহ্যবাহী খেজুর গুড়কে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সম্প্রতি যশোরের অভয়নগরে খাঁটি গুড় উৎপাদনের লক্ষ্যে রস সংগ্রহ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে, যেখানে স্বাস্থ্যসম্মতভাবে গুড় উৎপাদনের গাছিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ইটভাটায় গাছ নিধন এবং লাভজনক অন্য ফসল চাষের কারণে খেজুর গাছের সংখ্যা দিন দিন কমে যাওয়ায় এই ঐতিহ্যবাহী শিল্প বিলুপ্তির পথে বলে শঙ্কা প্রকাশ করছেন সংশ্লিষ্টরা। কিছু অসাধু ব্যবসায়ী রস ছাড়াই চিনি ও অন্যান্য উপাদান দিয়ে কারখানায় নকল গুড় তৈরি করছে, যা আসল গুড়ের সুনাম নষ্ট করছে এবং জনস্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করছে। সব মিলিয়ে শীতের এই সময়ে খেজুরের রস ও গুড় সংগ্রহকে ঘিরে গ্রামীণ জনপদে আশার আলো দেখা গেলেও গাছের সংখ্যা হ্রাস এবং ভেজাল পণ্যের বাজারজাতকরণ এই শিল্পের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।